নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 7th of February, বুধবার, এখন বাজে সকাল 10টা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। এখানে আমি তুলতুলের জন্য ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি, আর এবার ওকে ঘুম থেকে তুলব, ততক্ষণে ওর খাবারটাও ঠান্ডা হয়ে যাবে। আর আজকে আমি 9:30টার মধ্যে স্নান পুজোটা সেরে নিয়েছি, এমনকি ধানিকেও গরম জলে স্নান ধান করিয়ে ছাদে দিয়ে এসেছি, একটু রোদে বসুক। কতক্ষণ বসবে সেটাই হলো ব্যাপার, কারণ স্নানের পর একদমও রোদে বসতে চায় না। আর এখানে যেহেতু 12টা, 11:45, 12টা অবধি রোদ আসে, তাই আজকে এই কাবুলি চানা, বেসন, ছোলা, তারপর হচ্ছে এই তরকা ডাল, এগুলো সব রোদে দিয়েছি। ওই ডালগুলো সব ঠিকই আছে, তরকা ডালে একটু পোকা লেগে গেছে। আসলে 1-1.5 মাস এগুলো খোলা হয়নি, দেখা হয়নি। আর আমি বাড়িতে থাকলে এগুলো সপ্তাহে 1-2 দিন তো রোদে দিই। এই ডালটা তাড়াতাড়ি খেয়ে শেষ করে দিতে হবে। তুলতুলকে ব্রেকফাস্টটা করিয়ে তারপর আমি আমার জন্য ব্রেকফাস্ট করব। আজকে আমি ব্রেকফাস্টে বানাবো চাউমিন। দেখি সবজি টবজি দেবো না এমনি বানাবো, দেখে নেব। আগে তো এখন ওকে ঘুম থেকে তুলি। একদম সুখ নিদ্রা দিচ্ছে। মাম্মা, মাম্মা। তখন তুলতুলকে ঘুম থেকে ওঠানোর পর ওর প্রতিদিনের কাজকর্ম সেরে ও ব্রেকফাস্ট করে নিয়েছে। ওদিকে আমি ও ঘরে বিছানাপত্র সব গুছিয়ে এখানে আমার জন্য ব্রেকফাস্টটা বানাচ্ছি। চাউমিনের মধ্যে আজকে একটু আলু, ফুলকপি আর একটা ডিম দিয়েছি। আর এখানে দুধটা জাল হচ্ছে। তখন আমি ব্রেকফাস্ট সেরে ছাদ থেকে ধানিকে ঘরে নিয়ে আসলাম। তারপরে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে ওর জন্য এখন একটু জায়ফল মধুর একটা পেস্ট বানিয়ে নিয়েছি, এটা ওকে একটু খাওয়াবো। গতকাল রাত থেকে দেখছি হালকা হালকা কাশি হচ্ছে। আর এখানে ওর জন্য আপেল সেদ্ধটা বসিয়ে দিয়েছি। সারা ঘরের এমন পরিস্থিতি যে ঘরে যাওয়ার জায়গা নেই। হ্যাঁ আয়, দেখ কি পরিস্থিতি, দেখ, দেখে শুনে পা দিবি।
আসেন, খেয়ে নেন এটা। বাহ বাহ, হুম হুম হুম। কে এটা? কে বলো? ছোট দিদি বলো, দিদি বলো। তা বলবে না। এখন বাজে 1:05। আর তখন তুলতুলকে ওই জায়ফল মধুটুকু খাওয়ানোর 15-20 মিনিট পর আপেল সেদ্ধটুকু খাইয়ে দিয়েছিলাম, সে তখন থেকে ছোট দিদির সাথে খেলা করে যাচ্ছে। দেখে দেখো, দুজন দুই অবতার। আর এখানে আমি তুলতুল আর ধানের জন্য ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে কৌটো করে ওই মুসুরির ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধটা বসিয়েছি। তবে আজকে অন্যান্য দিন তো শুধু ডাল সেদ্ধ দিই কৌটোতে, আজকে ডালের মধ্যে অন্যান্য সবজিও দিয়েছি। জানি না সেদ্ধ হবে কি না, আশা করা যায় সেদ্ধ হয়ে যাবে। ভাতটা হওয়ার পরই বোঝা যাবে। এবার আমি বাদবাকি কাজগুলো সব সারি। দেখো দেখো কি হচ্ছে ওটা, কি হচ্ছে, কি হচ্ছে? মা ছোট দিদি কোথায়? ছোট দিদি কই? কোথায় ছোট দিদি? দেখাও তো। হ্যাঁ বলতে বল না। তুলতুলের ছোট দিদি এতক্ষণ ধরে তুলতুলের সাথে খেলা করে এই কিছুক্ষণ আগেই ঘরে গেল। আর এদিকে তুলতুল আর ধানের খাবারটা হয়ে গেছে, ওদের খাবারটা বেড়েও নিয়েছি। এটা হলো তুলতুলের খাবার, ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর সব রকম সবজি দিয়ে মুসুরির ডাল সেদ্ধ। সবজিগুলো বেশ ভালোই সেদ্ধ হয়েছে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো সেদ্ধ হবে না, একদম ভালোই সেদ্ধ হয়ে গেছে। আর এটা ধানিকে খেতে দিয়ে দিই, তারপর তুলতুলকে খাওয়াবো। দেখো আবার খেলনাগুলো টেনে বার করলো। এখন বাজে 2:30, আর আজকে দুটোর মধ্যে তুলতুল আর ধানি দুজনারই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। তারপর তুলতুলকে বেডে নিয়ে গিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এই কিছুক্ষণ আগেই ও ঘুমালো। আর এদিকে আমি রেডি হয়ে গেছি, একটু বেরোবো। ওই গতকালকে তুলতুলের যে খেলনাটা দিয়ে এসেছিলাম, সে দোকানদার কিছুক্ষণ আগে ফোন করেছিল যে চার্জারটা এসে গেছে, খেলনাটা গিয়ে নিয়ে আসতে। তাই ওখানেই যাচ্ছি। আর ফেরার পথে তুলতুলের জন্য একটু ফল টল নিয়ে আসবো। আর তুলতুলের ছোট দিদি এখন এখানে এসে বসবে। এমনিতে তুলতুল ঘুমাচ্ছে, আশা করি উঠবে না, কিন্তু তবু ওকে তো ওরকমভাবে একা রেখে যাওয়া যাবে না, ওকে এখানে বসেই যাব। যতটা তাড়াতাড়ি সম্ভব ফেরার চেষ্টা করব। যত তাড়াতাড়ি করি, 1 ঘন্টার আগে তো কিছুতেই আসা যায় না, দেখি কত তাড়াতাড়ি ফিরতে পারি।
দোকানের সামনে এসে এখন দেখছি দোকান বন্ধ। দোকানদারকে ফোন করলাম, উনি বললেন যে 10-15 মিনিটের মধ্যে আসছি। এদিকে আমাকে ফোন করে তখন বলল যে আধ ঘন্টার মধ্যে এসে নিয়ে যেতে। মানে নিজেরাই কি কথা বলে নিজেরাই জানে না। দোকানে জিনিসপত্র সব বাইরে রাখা, শুধু শাটারটা নামানো আছে। দেখি 10 মিনিট ওয়েট করি। 10-15 মিনিটের মধ্যে দোকানদার চলে এসেছিলেন। আর খেলনা, চার্জার এগুলো তো রেডি করাই ছিল, এসে টেস্ট করে আমাকে দিল। আর এখন ডিম নিতে এসেছি। ডিমের দোকান থেকে ডিম কিনে তুলতুলের জন্য ফল নেবো বলে ফলের দোকানে গেলাম। তো একটাই ঠেলা লাগিয়েছিল, মানে একটাই দোকান বসেছিল এখন। তো ফলগুলো দেখে খুব একটা পছন্দ হলো না, তাই আর নিলাম না। এখন তাড়াতাড়ি বাড়িতে যাই, চলেই এসেছি। তখন আমি ঘরে ফিরে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে খেলনাটা চার্জে বসিয়ে দিয়েছি। দোকানদার চার্জ দিয়ে দেখিয়ে দিয়েছিলেন, কিন্তু ফুল চার্জ তো হয়নি, তাই ঘরে এসে ফুল চার্জেই বসিয়ে দিয়েছি। চার্জটা ফুল হওয়ার পর দেখব খেলনাটা চলছে কিনা, মানে কাজ করছে কিনা। আমি 40-45 মিনিটের মধ্যেই চলে এসেছি, মানে ওই 2:30 নাগাদ বেরিয়েছিলাম আর বাড়ি ফিরলাম যখন 3টে 10-15 মতন বাজে। ওই দোকানে 10-15 মিনিট মতন দেরি হলো তাই, না হলে আরও তাড়াতাড়ি ফিরতাম। 10-15 মিনিট পর দোকানদার আসলেন, উনি দেখিয়ে দিলেন মানে চার্জ হচ্ছে কি না। তারপর ওখান থেকে ডিমের দোকানে গেলাম, ডিমের দোকান থেকে ফলের দোকানে, ফল দেখলাম, নেওয়া তার হলো না, ওখান থেকে সোজা বাড়ি। আর তুলতুলের ছোট দিদির 19 তারিখ থেকে বোর্ডের পরীক্ষা, এবার ও ক্লাস 10 মানে মাধ্যমিক দেবে, তো সিবিএসসি বোর্ডের পরীক্ষা, ও বসে বসে পড়াশোনা করছিল। তো আমি আসলাম, তারপরে ও নিচে গেল। আর এখানে আমি আমার জন্য এখন একটু মুড়ি আর চিনি নিয়ে নিয়েছি, এটা খাবো আর নিজের কাজগুলো সারবো। গুড ইভিনিং, এখন বাজে 6:45। আর সন্ধ্যের সমস্ত কাজকর্ম সেরে সন্ধ্যে দিয়ে তুলতুলকে দুধ মুড়িটুকু খাইয়ে আমি এখন সোফাতে একটু শুয়ে আছি। আর দিদি আজকে ওই 4:30 4:45 নাগাদ কাজে এসেছিল, কাজটা সেরে 5:30 নাগাদ বাড়ি গেল, মানে দিদিও বাড়ি গেল আর তুলতুলও ঘুম থেকে উঠলো।
আর তখন যে তুলতুলে খেলনাটা চার্জ দিলাম, দেখলাম একই প্রবলেম রয়ে গেছে। মানে 2-3 ঘন্টা চার্জ দেওয়ার পরেও মানে ওই 5-7 মিনিট মতন ফুল চার্জ হলো, তারপর চার্জটা বন্ধ হয়ে গেল। দোকানদারকে ফোন করলাম, তো উনি বললেন চার্জারে কোনো প্রবলেম নেই, খেলনাতেই কিছু প্রবলেম আছে। মনটা খুব খারাপ হয়ে গেল, এই কারণেই খারাপ হয়ে গেল কি এত ভাগদর করেও জিনিসটা ঠিক হলো না। 2 মাস আগেও এরকম এই খেলনাটা নিয়ে দুবার করে গেলাম, চার্জার কিনলাম, নতুন চার্জার কিনে নিয়ে আসলাম, আবার এবারও তাই, দুবার গেলাম, চার্জার চেঞ্জ করে দিল, তারপরেও কিছু লাভ হলো না। যাই হোক, খুলে রেখে দিয়েছি, দেখা যাক অন্য কোথাও নিয়ে গিয়ে যদি সারলো তো সারলো, আর না হলে আবার নতুন একটা কিনতে হবে। যায় না মা, যায় না, চলে এসো। হ্যাঁ হ্যাঁ, ধানি এরকম করছে, পাপ পাপ পাপ, হ্যাঁ বকে দেবো ধানিকে। চলে এসো বাবা, তুমি যেও না, যেও না বাবা। এখন বাজে 11:25। আর আজকে সন্ধেবেলা সন্ধ্যের সমস্ত কাজকর্ম সেরে কম্বল নিয়ে আমি একটু সোফাতে শুয়েছিলাম। আর শোয়ার পরই এতটা ক্লান্ত লাগছিল আর মনটাও খুব খারাপ ছিল, সব মিলিয়ে আর যেন উঠতেই ইচ্ছা করছিল না সোফা থেকে। অনেকক্ষণ শুয়েছিলাম। এই 8:45 নাগাদ তুলতুলের বড় মা আসলেন, তখন আমি উঠলাম। উঠে রাতে যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সারলাম। তুলতুল আর ধানির জন্য রুটি করলাম, ধানিকে খেতে দিলাম, তুলতুলকেও সময় মতন খাইয়ে দিয়েছি, দিয়ে এখন বেডে নিয়ে এসেছি। তবে এত তাড়াতাড়ি তো ঘুমাবে না। অনেকেই ভাববেন হয়তো যে এই সামান্য খেলনার জন্য মন খারাপ, শুধু সামান্য খেলনার জন্য নয়, আমি শুয়ে শুয়ে শুধু ভাবছিলাম পরিশ্রমটা, মানে এই সামান্য খেলনার জন্য আমি 2 মাস আগে দুবার ঘুরে আসলাম, তারপর কালকে থেকে আজ পর্যন্ত দুবার চলে গেলাম, চার্জার পাল্টানো হলো, মানে যা যা করার দরকার ছিল সব করলাম। তবে আজকে খুব আশা করেছিলাম যে এই জিনিসটা ঠিক হয়ে যাবে। আজকে দুপুরে আমি লাঞ্চও করিনি, মানে যেই শুনলাম যে জিনিসটা ঠিক হয়ে গেছে, সে নিয়ে যেতে বলল, আমি সঙ্গে সঙ্গে তুলতুলকে খাইয়ে ঘুম পাড়িয়ে তুলতুলের ছোটদিকে রেখে ঘরে রেখে চলে গেছিলাম। আর দেখালো চার্জ হচ্ছে, কিন্তু ওই এসে দেখলাম মানে ফুল চার্জ হওয়ার পরও দেখলাম কোনো কাজ হলো না। হ্যাঁ, সেটাই ভাবছিলাম শুয়ে শুয়ে, শুধু এই খেলার বিষয়ে নয়, আমি আমার এতবার জীবনে আমি যত কাজ করেছি কখনো মানে তাড়াতাড়ি কোনো সফলতা পাইনি। পরিশ্রম করে গেছি করে গেছি, আর হাতে শুধু ব্যর্থতা এসেছে, শুধু ব্যর্থতা। মাঝে মাঝে এত ক্লান্ত লাগে না, মনে হয় চুপচাপ সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে বসে থাকি। না, পরিশ্রমটাই সার হয় সব কিছুর পেছনে। আমি পরিশ্রমকে কখনো ভয় পাই না, কিন্তু পরিশ্রম করছি তার তো একটা ফল নিশ্চয়ই আছে, কিন্তু সেই ফলটা আমি কখনো পাই না। ওই যে গীতার একটা বাণী আছে না, কর্ম করে যাও ফলের আশা করো না, তো আমার অবস্থা হয়েছে তাই। গতকাল রাত্রেবেলা বেশ ভালো গরম লাগছিল, মানে কম্বল টম্বল গায়ে নেওয়া যাচ্ছিল না, একদম চিটপিট চিটপিট করছিল। আজকে আবার বিকেলের দিক থেকে দেখছি বেশ ভালো ঠান্ডা লাগছে। আসলে আজকে সারাদিন হাওয়াটাও ভালোই চলেছে, সেই জন্য ঠান্ডাটাও ভালোই লাগছে। আর তুলতুলের ওই তো স্বভাব, গায়ে কিচ্ছু রাখে না। কালকে তো সারা রাত কই মানে মাঝে মাঝেই একটা খুসখুসে কাশি ছিল, সেই জন্য আজকে একটু ওই জায়ফল মধু খাওয়ালাম। কি হয়েছে? হ্যাঁ, যাই হোক, রাতে এবার আমি কিছু একটা খেয়ে নেবো, ব্রেড টোস্ট টেস্ট মানে ব্রেড টোস্ট বাগেরা কিছু করে নেব। আমার জন্য আর কিছু রান্না করিনি, ভালো লাগছিল না বলেই করিনি। রাতে দু একটা কাজ আছে, সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.